প্রেম মন্দির দেখার জন্য বৃন্দাবন যেতে চাইছেন, কিন্তু সময়ের অভাবে যেতে পারছেন না, তো চিন্তা কি, চলে আসুন কল্যাণী রথতলা। এই রথতলাতেই তৈরি হয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির। সর্বজনীয় দুর্গা উৎসব কমিটি 2024 এবছর তাদের 61তম বর্ষের নিবেদন বৃন্দাবনের প্রেম মন্দির। এই কল্যাণী রথতলা সহজে কিভাবে আসবেন এবং স্টেশন থেকে গাড়ি ভাড়া কত পড়বে, সম্পূর্ণ গাইড থাকছে এই ভিডিওটিতে। এই ভিডিওর মধ্যেই রয়েছে কাঁচরাপাড়ার বাগমোড়ের পুজো মণ্ডপটি। এই রথতলার পুজো মণ্ডপটি আপনারা দিনে কেমন লাগে এবং রাতে কেমন লাগে দুরকমভাবেই কিন্তু দেখতে পাবেন।
আপনারা ট্রেন ধরে কাঁচরাপাড়া স্টেশন চলে আসুন। কাঁচরাপাড়া স্টেশনের বাইরেই রয়েছে অটো স্ট্যান্ড। এখান থেকে অটো ধরে বাগমোড় যেতে হবে। এক একজনার ভাড়া পড়বে 10 টাকা। অটোতে করে বাগমোড় যাবার পথেই বাঁদিকে দেখতে পাবেন লিচু বাগানের একটি পুজো মণ্ডপ। কাঁচরাপাড়া স্টেশন থেকে বাগমোড় যেতে অটোতে সময় লাগবে 10 মিনিট। বাগমোড় নেমে বাগমোড়ে একটি পুজো মণ্ডপ আপনারা চাইলে দেখে নিতে পারেন।
অটো কিন্তু বিকেল 4টে পর্যন্ত অটো চালু থাকবে। 4টের পর থেকে কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। কাঁচরাপাড়া বাগমোড় থেকে এই রথতলা যাওয়ার জন্য আপনারা কিন্তু টোটোতেও যেতে পারেন অথবা পায়ে হেঁটেও কিন্তু যেতে পারেন।
তো আমি পায়ে হেঁটে যাচ্ছি, দেখি কতক্ষণ সময় লাগে। আর কাঁচরাপাড়া থেকে বাগমোড় পর্যন্ত কিন্তু অটো ভাড়া কিন্তু 10 টাকা পার হেড। অটো কিন্তু ষষ্ঠী থেকে কিন্তু বিকেল 4টে পর্যন্ত অটো চলবে, 4টের পর থেকে আর অটো চলবে না।
আমরা অভিনন্দন, কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
পায়ে হেঁটে যাবার পথে কিন্তু এই যে এই ব্রিজটা পড়বে, এই যে এই ব্রিজটা পার করে কিন্তু যেতে হবে রথতলা। রথতলা কিন্তু চলে এসেছি। বাগমোড় থেকে এই রথতলা পর্যন্ত পায়ে হেঁটে আসতে সময় লেগেছে কিন্তু 10 মিনিট, অথবা আপনারা কিন্তু টোটো ধরেও চলে আসতে পারেন। টোটো ভাড়া পড়বে এক একজনের 10 টাকা করে। এ তো রথতলায় এখনই ভিড়, ওয়াও দারুণ বানিয়েছে প্রেম মন্দির। এখনই লাইন পড়ে গেছে।
মণ্ডপের বিপরীত প্রান্তে একটি গ্যারেজ করা আছে, সেখানে আপনি আপনার বাইকটি রেখে মণ্ডপে প্রবেশ করতে পারবেন। আপনি ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন এবং অপরকে মণ্ডপে দর্শন করার সুযোগ করে দিন। দূর দূরান্ত থেকে আগত সমস্ত দর্শনার্থীদের।